আসসালামু আলাইকুম। বিজয়ের দিন শেষ, অভ্র দিয়ে বাংলা টাইপের নতুন দিন শুরু। আজকের ভিডিওতে আমরা নতুনরা কিভাবে Avro Keyboard ইনস্টল করবেন, টাইপিং করবেন এবং বিজয়ের থেকে ভালো করে এবং সহজে ব্যবহার করবেন এই নিয়ে আজকের ভিডিও। তো সবাইকে শেষ পর্যন্ত দেখার জন্য আমন্ত্রণ রইল। তো আমার সামনে দেখতে পাচ্ছেন স্ক্রিনে দুইটি বাংলা টাইপিংয়ের সফটওয়্যার ওপেন হয়ে আছে। তো প্রথমে আমি বিজয় নিয়ে কিছু কথা বলবো, তারপরে অভ্র নিয়ে। তো বিজয় একটি পেড সফটওয়্যার এবং এটি অফিসে ব্যবহৃত হয়, এখন অনেক বহুল প্রচলিত। আমরা মাইক্রোসফট ওয়ার্ডে যে টাইপিং করি সেটা মূলত বিজয় ক্লাসিক বা আস্কি কোড নির্ভর একটি ফন্ট দিয়ে টাইপিং করে থাকি। আর ওয়েবসাইটে আমরা যখন কিছু টাইপিং করি সেটা মূলত ইউনিকোড ব্যবহার করে। তো আপনি যদি ওয়েবসাইটে কিছু লিখতে চান তো এখানে আপনি ইউনিকোড সিলেক্ট করে রেখে আপনি বিজয় লেআউট দিয়ে টাইপিং করতে লাগলেই হয়ে যাবে। যেমন আপনি যা কিছু লিখতে পারেন, মোটামুটি আপনাদের হয়তো যে কারো যদি বিজয় কিবোর্ডে লেআউট থাকে তো সেটা লেআউট দেখে লিখতে পারেন, অথবা আপনি চাইলে ইন্টারনেটে সার্চ করে দেখতে পারেন। এভাবে বিজয় কিবোর্ড লেআউট লিখে সার্চ দিলেই আপনারা অনেক ছবি পেয়ে যাবেন, স্ক্রিনশট নিয়ে আপনারা ব্যবহার দেখে দেখে টাইপিং শিখতে পারেন। জি, তো বিজয় কোডে আপনারা মূলত যদি এখানে টাইপিং করেন তো আপনারা এখানে ইউনিকোড সিলেক্ট করে টাইপিং করতে লাগলে এটা মূলত টাইপিং হতে শুরু করবে। ইউনিকোড সিলেক্ট করে রেখে এখন টাইপিং করলে টাইপিং হবে। এখন আপনি যদি চাইলে এখানে বিজয় ক্লাসিক অথবা বিজয় ক্লাসিক বা সিলেক্ট করার control alt B, keyboard shortcut হলো control alt B, control alt B দিয়ে চলে আসতে পারেন। এখানে আপনি ইউনিকোড সেট করে এখানে সুতনা এমজি ফন্ট সেট করে আপনি লিখতে পারেন কিবোর্ড বিজয় কিবোর্ড লেআউট দিয়ে। যেহেতু এখানে আমার এই মুহূর্তে সুতনা এমজি ফন্টটি অ্যাভেলেবল না, তাই এটা দেখাতে পারছি না।
আশা করি আমি বোঝাতে পারছি, না পারলে কমেন্ট করে জানাবেন, পরবর্তীতে আমি কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব। ইংরেজি লেখার জন্য ইংলিশ, সুতনা এমজি ফন্টে লেখার জন্য বিজয় ক্লাসিক, এটা মূলত আস্কি কোড দিয়ে, আস্কি কোড নির্ভর, আর ইউনিকোড দিয়ে লিখলে আপনি যে কোনো ওয়েবসাইটে লিখে সার্চ করতে পারেন। এবার আসছি আমি অভ্রতে। অভ্র মূলত একটি ফ্রি এবং নতুনদের জন্য অনেক সহজ, এটাতে টাইপ করা একটি সফটওয়্যার। এখানে আমি মূলত Avro phonetics English to Bangla type select করে রেখে টাইপিং করি। এখানে আপনারা কিবোর্ড লেআউটটা পেয়ে যাবেন, কোন কিবোর্ড অক্ষর লিখতে কী হয় লিখতে হয় বুঝে যাচ্ছেন। এরপরে আপনি জাস্ট এখানে বাংলা সিলেক্ট করে লিখতে পারেন। এখানে দেখাচ্ছে ক, কেতে ক। আপনি এখানে বাংলা প্রথমে ইংরেজি সিলেক্ট, বাংলা সিলেক্ট করতে হবে, নাহলে হবে না। কেতে ক, এখানে আপনি সাজেশন পাবেন, তো কে ইচ্ছে খ, এখানে বাংলা সাজেশন পাচ্ছেন। জিতে গ, জি এইচ ঘ, সাইডে সাজেশন পাবেন, যেমন আমি, এখানে আমি, আমি, এমি ইত্যাদি সাজেশন পাচ্ছেন। আপনার যেটা ইচ্ছে সেটা আপনি ব্যবহার করতে পারেন। মাউস কিবোর্ডে আরও কী ব্যবহার করে, তো আপনি এখান থেকে মাউস দিয়ে সিলেক্ট করে ব্যবহার করতে পারেন। আপনি যদি এখানে আপনার কিবোর্ড লেআউট পরিবর্তন করেন, অন্য কিছু ব্যবহার করতে চান, তাহলে আপনার কিবোর্ড লেআউটটা পাল্টে যাবে। আপনার যদি আপনি যে কোনো একটা যেটা আপনার পছন্দ সেটা ব্যবহার করতে পারেন। আমি অভ্র ফোনেটিক্স ইংলিশ টু বাংলাটাই সহজ মনে হয়েছে, এটা আমি ব্যবহার করি সাধারণত। ছাড়াও আপনি চাইলে সরাসরি এখানে কিবোর্ড আকারে ব্যবহার করতে পারেন, যেমনটা মোবাইলে বাংলা কিবোর্ডে থাকে। সরাসরি আপনাদের অক্ষর দেখে টাইপিং করতে পারবেন, যেমন কয় আকারে কা, তারপরে কয় হ্রস্বইকারে কি, কয় হ্রস্বইকারে কো, যুক্ত বর্ণ যোগ করতে পারবেন, স্পেস দিতে পারবেন, এন্টার করতে পারবেন, ব্যাক স্পেস নিতে পারবেন। এছাড়াও আপনি চাইলে এখানে বিজয় 52 যদি কারো না থাকে তো আপনি সেক্ষেত্রেও সুতনা এমজি ফন্ট ব্যবহার করতে পারেন Avro keyboard দিয়ে। জাস্ট এখানে আপনি আস্কি কোড সিলেক্ট করে দেবেন, দিয়ে ইয়েস ইউজ ইন আস্কি। এখন আপনি সুতনা এমজি ফন্ট সিলেক্ট করে আস্কি দিয়ে লিখতে পারবেন। এখানে কিবোর্ড লেআউট এটাই থাকবে, এখানে আপনি দেখে নিতে পারেন কোন অক্ষর কি লেখার জন্য, অথবা আপনি এখান থেকেও টাইপিং করতে পারেন।
জি, আপনি মনে করছেন যে অনেক কঠিন মনে হচ্ছে আপনাকে এখানে বারে বারে গিয়ে এটা চেঞ্জ করার জন্য সেটিংস, তো আপনি জাস্ট শিফট F12-তে ক্লিক করলে এটা দেখাবে আপনাকে আপনি ইউনিকোড ব্যবহার করতে চাচ্ছেন না ASCII code. এটা তখনই আসবে যখন আপনার Avro keyboard ডাউনলোড বা ইনস্টল হয়ে থাকবে তখন। তো আমি ইউনিকোড দিয়ে দিলাম। এরপরে আপনি বাংলা ইংরেজি দুটোই ব্যবহার করতে দেখতে পারেন। F12 click করে পরিবর্তন হয়ে যাচ্ছে। এখন আপনি যদি মনে করেন যে এটা চলে গেল কোনো কারণে, তো নিয়ে আসবেন কিভাবে? জাস্ট আপনি স্টার্ট মেনুতে ক্লিক করবেন, এরপরে এখানে ক্লিক করতে পারেন, অথবা আপনার কিবোর্ডে ডেস্কটপে যদি শর্টকাট লোগোর আইকন থাকে ওখানে ক্লিক করতে পারেন, না থাকলে আপনি নিয়ে আসতে পারেন এভাবে। তো আপনি জাস্ট ডাবল ক্লিক করলে হয়ে যাবে, ওপেন হয়ে গেল। তো মনে করেন যে আপনার এখানে কোনো কারণে চলে গেছে, এখন আসছে না, ডাবল ক্লিক করছেন তো এখানে এরকম দেখাচ্ছে, স্টার্ট মেনুতে ক্লিক করছেন তা হচ্ছে না। তো আপনি কি করবেন, খুব সহজ, এখানে যাবেন, অভ্র এখানে রাইটে ক্লিক করবেন, রিসেট টপ বার চলে আসলো। আমি আবার বন্ধ করে দিলাম। এবার আপনাকে দেখাচ্ছি, ওপেন হয়ে যাবে। তো আমি আপনাদেরকে এখন কিভাবে ফ্রিতে ইনস্টল করেন Avro keyboard সেটা দেখিয়ে দিচ্ছি। সেই জন্য আমি প্রথমে এটাকে আনইনস্টল করে নিচ্ছি। তো আনইনস্টল করার জন্য এখানে আমি অভ্র লিখে সার্চ দিলাম, যে অভ্র চলে আসছে। এখানে আমি আনইনস্টল করতে চাচ্ছি, কিন্তু দেখুন আনইনস্টল হচ্ছে না। কেন হচ্ছে না আপনি জানেন? এখানে আমার এই সফটওয়্যারটি রানিং আছে, তাই আমি প্রথমে যদি এটাকে ইউজ করে নিলাম, বেরিয়ে গেলাম, এরপর আনইনস্টল করবো, হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন হয়ে গেল আনইনস্টল খুব সাকসেসফুলি। তো আপনি কিভাবে ডাউনলোড ইনস্টল করবেন, যে কোনো একটি ব্রাউজারে আসবেন, লিখে সার্চ দিবেন Avro keyboard download. প্রথমে আসা লিঙ্কটিতে ক্লিক করবেন, ডাউনলোড অভ্র কিবোর্ডে ক্লিক করবেন, ডাউনলোড হতে শুরু করবে। ডাউনলোড হয়ে গেলে জাস্ট ফাইলটি ওপেন করবেন। ওপেন করার পরে ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করার পরে yes, next, I accept the agreement, next, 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 install.
অনেক ছোট একটি সফটওয়্যার, যে কোনো জেনারেশনের পিসিতেই এটি সাপোর্ট করবে। তো ইনস্টল হয়ে গেল। এখন আপনি ইনস্টলের পরে দেখছেন যে আপনার এখানে আসেনি, তো জাস্ট আপনি ডাবল ক্লিক করবেন লোগোতে, ওপেন হয়ে যাবে। অথবা আপনি স্টার্ট বাটন থেকেও ক্লিক করতে পারেন, ওপেন করতে পারেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন আর সাপোর্ট অবশ্যই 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 করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।